হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে দেখাবো পৃথিবীর মধ্যে সবথেকে বড় যানবাহন মেশিন। এই মেশিনগুলো এতই বড় যে যা দেখতে একটি ফুটবল মাঠের সমান, এমনকি তিরিশ তলা বিল্ডিংয়ের সমানও হয়ে থাকে। চলেন তাহলে এই দানবীয় মেশিন সম্পর্কে জেনে আসা যাক। নাসা কোলোসাস ট্রান্সপোর্টার, এটি এমন একটি যানবাহন যা কিনা পুরো একটি শহরের সমান। আপনার মনে হয়তো একটি প্রশ্ন আসতে পারে, এত বড় যানবাহন দিয়ে করেটা কি? এটি দিয়ে আসলে রকেট ট্রান্সপোর্টার করে থাকে। এই দানবীয় যানবাহনটির ওজন প্রায় সাতাশশো টন, যা প্রায় চল্লিশটি হাতির ওজনের সমান। এর দৈর্ঘ্য প্রায় একশো একত্রিশ ফুট এবং প্রস্থ একশো চোদ্দ ফুট। বলতে গেলে এটি একটি ফুটবল মাঠের সমান। এই যানবাহনটি প্রতি ঘন্টায় এক দশমিক ছয় কিলোমিটার গতিতে চলতে পারে। যদিও শুনতে ধীরে মনে হচ্ছে, কিন্তু এটাই প্রয়োজনীয়, কারণ এটি পাঁচ হাজার চারশো টন পর্যন্ত ওজন বহন করতে পারে। এটিতে রয়েছে দুটি বিশাল ডিজেল ইঞ্জিন, প্রতিটি ইঞ্জিনে সাতাশশো পঞ্চাশ হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে। সঙ্গে আরও চারটি বৈদ্যুতিক জেনারেটর রয়েছে, যা পুরো যন্ত্রটিকে শক্তি দেয়। চলাচলের সময় এটি এত বেশি জ্বালানি খরচ করে যে প্রতি মাইল চলতে প্রায় একশো আঠাশ লিটার ডিজেল ব্যয় হয়। ট্রি স্পিড, এটি এমন একটি মেশিন যা দিয়ে বড় বড় গাছ তুলে অন্য জায়গায় রোপণ করে থাকে। আমাদের চারপাশে যে গাছ থাকে সেখানে অন্য কিছু তৈরি করতে চাইলে গাছগুলো কেটে ফেলতে হয়। এর জন্য এটি এমন একটি মেশিন তৈরি করেছে যা কিনা সেই গাছ তুলে অন্য জায়গায় রোপণ করে থাকে। এটিতে রয়েছে চারটি ব্লেড, যা কিনা মাটি সহকারে অন্য জায়গা গাছ রোপণ করে থাকে। ফায়ার ফাইটার রোবট, এটি এমন একটি ইঞ্জিন চালিত রোবট যা কিনা অগ্নিকাণ্ডর সময় যেখানে আগুনের তাপে ফায়ার ফাইটাররা পৌঁছাতে পারে না, সেখানে এই রোবটগুলো পাঠানো হয়। এটি রিমোট কন্ট্রোল দ্বারা কন্ট্রোল করা হয়। এটির সাথে রয়েছে লোহার চেন, পুরো বডি লোহা দিয়ে তৈরি, যা কিনা আগুনের মধ্য দিয়েও চলতে পারে। Bagger two ninety three, আজ আমরা জানব বিশ্বের সবথেকে বড় খনন যন্ত্র bagger two ninety three সম্পর্কে। এটি এত বিশাল যে এটি ছোট শহরের চেয়ে বড়। এটি জার্মানিতে নির্মিত হয়েছে এবং এটি এতই বড় যে একে পৃথিবীর অন্যতম বৃহত্তম স্থল যান বলা হয়। এই দৈত্যকার মেশিনটির উচ্চতা প্রায় ছিয়ানব্বই মিটার, যা একটি তিরিশ তলা বিল্ডিংয়ের সমান। ওজন প্রায় চোদ্দ হাজার দুইশো টন। এটির কাজ মূলত কয়লা খননের জন্য তৈরি করা হয়েছে। এটি প্রতিদিন প্রায় দুই লাখ চল্লিশ টন কয়লা মাটি সরাতে পারে, যা কয়েক হাজার ট্রাকের সমান। bagger two ninety three এর সামনে রয়েছে বিশাল একটি চাকা, যার মধ্যে অনেকগুলো বালতি লাগানো। এর চাকা ঘুরতে ঘুরতে মাটি কয়লা কেটে ফেলে। bagger two ninety three শুধু একটি মেশিন নয়, এটি প্রকৌশল ও প্রযুক্তি এক বিস্ময়।